নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ biryani. তো চলুন দেখে নেবেন কিভাবে আমি নিরামিষ বিরিয়ানিটি রেসিপিটি তৈরি করি, খুব সুস্বাদু এবং খুবই সহজ পদ্ধতিতে। তো প্রথমে আমি প্রেসার কুকারে 2 চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দেখুন গোটা জিরে আধা চামচ, গোটা গোলমরিচ, তারপর গোটা গরম মশলা, তেজপাতা দুটি। এটি 2-3 মিনিট ফোড়নগুলো ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা 4টি আলু। আলুগুলো 2-3 মিনিট ভেজে নিচ্ছি এরকমভাবেই। এখন 2-3 মিনিট আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, আধা চামচ হলুদ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো পেস্ট, তারপর 2টি কাঁচা লঙ্কা পেস্ট আর 1 চামচ আদা পেস্ট। এটি ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলো আলুর সাথে। মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কাবুলি ছোলা সেদ্ধ করে রাখা হাফ বাটি পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি দেখুন biryani মশলা 2 চামচ, চা চামচ দিয়ে 2 চামচ biryani মশলা দিয়ে একই সঙ্গে আমি মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন ওইগুলো সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাসমতি চাল 1 বাটি। প্রথমে আগে ধুয়ে ছেঁকে রেখেছি জলগুলো, একদম জল নেই চালের মধ্যে। চাল দেওয়ার পর এখন দিয়ে দেব এই চালের মধ্যে 2 বাটি পরিমাণ জল। 1 বাটি চালের মধ্যে 2 বাটি জল। একদম ঝরঝরে biryani হবে, খুব সুন্দর। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখন আমি ঢাকনাটা দিয়ে একটি হুইসেল দিয়ে নামিয়ে নেব।
একটি হুইসেল দেওয়ার পর দেখুন কত সুন্দর হয়ে গেছে, biryani তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটির মধ্যে ঘি অ্যাড করতে পারেন, আরও রসুন পেঁয়াজ অ্যাড করতে পারেন। আমি ওসব স্কিপ করেছি, দেইনি। তো আপনারা যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে বাসমতি চালের biryani নিরামিষ কেমন হয়েছে। আমাকে আপনারা অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না, আমি যাতে সফল হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি ভগবানের কাছে।